চশমাওয়ালা ভাই, আপনি এখানে আসেন। না না, এটা আপনার ঠিক হয় না। যে যা করছে তার জবাব সে দেবে, দেখে ও কি করে। এখনো যারা বিশৃঙ্খলা করছেন তাদের নিরাপদ জায়গা আপনার মায়ের কোল। উনি যখন পালিয়েছে আপনারা চলে যান। আমি এর নিচে আর নামতে পারলাম না। এরপরও যদি কেউ ডিস্টার্ব করেন আমি জানবো যে আসলে আপনি। চশমাওয়ালা ভাই, আপনি এখানে আসেন, আসেন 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 আসেন, এদিকে আসেন, আসেন, ভালো করে আসেন। আপনি ডিস্টার্ব করলেন। না না, এটা আপনার ঠিক হয় না। এটা কি মমতার গান চলছে? হ্যাঁ, যে যা করছে তার জবাব সে দেবে, দেখে ও কি করে। ওর যদি এতটুকু কমন সেন্স না থাকে তো আমার মনে হয় ও মনে হয় ওই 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 রকম ওরে ওই পাঠিয়ে দেওয়া দরকার ওই মায়ের কাছে, বাবুর কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. صدقت يا ربنا. اللهم صل على وعلى آل سيدنا مولانا. আলহামদুলিল্লাহ, প্রশংসা আদায় করছি মালিকের, যিনি তাফসীরুল কোরআন মাহফিল এ মহতী অনুষ্ঠানে হাজির হওয়ার তৌফিক আমাদেরকে দিয়েছেন। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। এ মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা সিরাজউদ্দিন, সাবেক অধ্যক্ষ মিরদি সিনিয়র ফাজিল মাদ্রাসা, সহ সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা আবুল মোকাররম, এখানে যারা উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব অধ্যাপক মোহাম্মদ রমজান আলী, আরো অনেকের নাম দেখতে পাচ্ছি। এত মানুষের নাম বলে দোয়া করা এখন সম্ভব না, এমনিতে সময় কম। আজকের মাহফিলটা মিস্টেক হয়ে গেছে, এটা আমি বাদ দিতে চেয়েছিলাম হোসাইনকে বলে, কিন্তু ওনার স্ত্রী মারা গেছে, এইদিকে তাকিয়ে আর এটা বাদ দেয়নি। আজকে আবার এটা শেষ করে আর একটা যেখানে আসল মাহফিল আজকে ছিল ওইটা বাজিতপুরে, এই জন্য সময় আজকে মনে হয় সেরকম পাওয়া যাবে না। যতটুকু পারি আমরা তাফসীরুল কোরআন মাহফিলে তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। যারা এসেছেন তাদের জন্য দোয়া করছি। ওয়ারাফা'না লাকা যিকরাক। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় কিশোরগঞ্জবাসী, কি আপনার কথা বলা শেষ হয়েছে? ঠিক আছে, শেষ হলে বলেন আমি আরম্ভ করি, আর যদি খুব জরুরি থাকে আপনি আসেন, আমি একটু বসে থাকি, কথা বলবেন না ভাই। দাঁড়িয়ে থাকেন, বসে থাকেন, শুয়ে থাকেন, বাড়ি চলে যান, কথা বলবেন না। কথা বুঝতেছেন? কোরআনে কারিম যারা শুনতে আসে, শ্রোতা যারা দর্শক, এদের কিছু কাজ করা লাগে। আল্লাহ তাআলা বলেন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। কোরআন শুনতে আসলে যখন কোরআনে কারিম তেলাওয়াত আরম্ভ হবে তখন চুপ থাকবা আর শুনতে থাকবা। তাহলে চুপ থাকা ফরজ, শোনাও ফরজ। কথা বুঝতেছেন? সুতরাং আমরা যতক্ষণ আছি এটা ইবাদত চলছে। এখন ইবাদত যেভাবে করা লাগে আমরা ওইভাবে করব। চুপ থাকবো আল্লাহর নির্দেশ অনুযায়ী এবং শুনতে থাকবো। লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহর রহমত এখানে নাজিল হবে ইনশাআল্লাহ। আপনারা তো শ্রোতা যারা, তাদের দায়িত্ব আপনারা শেষ করে দিলেন, চুপও আছেন, শুনতেছেন, কিন্তু আমরা যারা বলতে আসি আমাদেরও কিছু দায়িত্ব আছে নাকি? কোরআনে কারিম যারা প্রচার করতে আসবে, এটার প্রসার যারা ঘটাবে, যে মানুষগুলো কোরআন উপস্থাপন করবে জনগণের সামনে, তাদেরকে আল্লাহ ঘোষণা দিয়েছেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। কিশোরগঞ্জবাসী, আমি আশা করছি আপনারা দিলের কান লাগিয়ে আছেন, নীরব নিস্তব্ধ হয়ে কোরআনের কথাগুলো মনে করবেন এখনই আল্লাহ কেবল আমাদের জন্য নাজিল করছেন। কেন বললাম এ কথা? 1500 বছর আগে তো নাজিল শেষ হয়ে গেছে না।
আমি 2024 সালের 5ই আগস্টের সাথে কোরআনে কারিমের একটা আয়াতের হুবহু মিল পেয়েছি। দেখতে পাচ্ছি আমার আল্লাহ যেন 2024 সালের 5ই আগস্টে আয়াত নাজিল করেছে। সূরা আনামের 44 নম্বর আয়াত, কিতাব ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই। আল্লাহ পাক বলেন, যখন ওরা আমার আদেশ ভুলে গেল, ওদের যত নিয়ামতের দরজা আছে সব আমি আল্লাহ খুলে দিলাম। ওরা পরিবার, সমাজ, রাষ্ট্রে যেন শান্তি স্বস্তি পায়, ওদের নিয়ামত যা আছে, ওদের ক্ষমতা, টাকা পয়সা, পাওয়ার প্রভাব, প্রতিপত্তি সব বাড়িয়ে দিলাম। আল্লাহ এক বছর না দিয়ে বহু বছর দিয়েছেন। আবওয়াব, যত দরজা আছে সব খুলে দিলাম। কেন খুলে দিয়েছে জানো? ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা, এখানে সরাসরি ফাইল বা কর্তা আল্লাহ নিজে, আল্লাহ নিজে খুলে দিচ্ছেন। আয়াতটা পড়ার পরে চিন্তা করলাম, আল্লাহ তোমার সূরা ইব্রাহিমের ভেতরে আমরা পড়েছি লাইন শাকারতুম লাযিদান্নাকুম, নিয়ামতের যদি কেউ শুকরিয়া আদায় করে তাহলে তার নিয়ামত বেড়ে যায়। আর তুমি কি শোনালে, যদি তারা তোমার নিয়ামতের কথা, তোমার আইন আদালতের কথা, তোমার বিধানের কথা ভুলে যায়, তাহলে তার নিয়ামত তুমি বাড়িয়ে দাও। এ কেমন কথা? আল্লাহ পরের শব্দগুলোতে জবাব দিচ্ছেন, হাত্তা ইযা ফারিহু বিমা উতু, এ পর্যন্ত। আল্লাহ বলেন, যখন এই মানুষগুলো তাদের উপরে দানকৃত বিষয় পেয়ে নিয়ামত পাওয়ার পরে যখন আনন্দে আত্মহারা, আনন্দে মেতে আছে। আপনি বাস্তবে মিলান তো, 2006 সালের 28শে অক্টোবর লোভী বয়টান তাণ্ডব দিয়ে যে দৃশ্যগুলো আমরা দেখেছিলাম, বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন বহু উপন্যাস পড়েছি, বহু ইতিহাস পড়েছি, কিন্তু কোনোদিন আমি এই ইতিহাস পড়ি না যে জীবিত মানুষ হত্যা করার পরে তার লাশের উপরে দুনিয়ায় কেউ ড্যান্স দিয়েছে। না, আমি পড়িনি, আমি তো পড়িনি, কারো কাছে গল্পেও শুনিনি, কিন্তু চোখে দেখলাম 2006 সালের এই অক্টোবরের 28 তারিখে একজনের নির্দেশ মতো সারা দেশ থেকে মানুষেরা গিয়ে জসিম ভাইয়ের মতো জীবিত মানুষকে তারা পিটিয়ে মারার পরে ড্যান্স দিয়েছে। এটা মানালাম? এক কথা বলে না কেন? এটা ঘটেছে না ঘটেনি?
7 সালের দিকে একবার সিরাজগঞ্জ থেকে যাচ্ছিলাম কুষ্টিয়ায়, বাসের ড্রাইভারের পেছনেই বসে আছি। না, এভাবে হয় না। চশমাওয়ালা ভাই, আপনি এখানে আসেন, আসেন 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 আসেন, এদিকে আসেন আসেন, ভালো করে ছবি তোলাচ্ছে আপনার, আসেন। আপনি ডিস্টার্ব করলেন। না না, এটা আপনার ঠিক হয় না। আমি প্রথমে বললাম না এটা কোরআন শোনার পরিবেশ না, এটা কি মমতার গান চলছে? হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আছেন, কি করেন কি? বসেন। যে যা করছে তার জবাব সে দেবে, দেখি ও কি করে। ওর যদি এতটুকু কমন সেন্স না থাকে তো আমার মনে হয় ও মনে হয় ওই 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 রকম ওরে ওই পাঠিয়ে দেওয়া দরকার ওই মায়ের কাছে, বাবুর কাছে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, কিয়ামতে যার ওজনের পাল্লা হালকা হবে তাকে তার মায়ের কাছে পাঠানো হবে। এখানে মা মানে জাহান্নাম। মা মানে কি বলেন না কেন? কেন আল্লাহ জাহান্নামের কথা দিলেন? মায়ের কথা কেন দিলেন বলেন? তাফসিরে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, পৃথিবীর সবচাইতে নিরাপদ জায়গা হচ্ছে মায়ের কোল। একটা মানুষের জন্য সবচাইতে নিরাপদ জায়গা কোনটা? মায়ের কোলের উপরে নিরাপদ জায়গা আছে? এখনো যারা বিশৃঙ্খলা করছেন তাদের নিরাপদ জায়গা আপনার মায়ের কোল। উনি যখন পালিয়েছে আপনারাও চলে যান। আমি এর নিচে আর নামতে পারলাম না। এরপরও যদি কেউ ডিস্টার্ব করেন আমি জানবো যে আসলে আপনি। বাসের ড্রাইভার দেখলাম একটা কুকুর পড়ে আছে রাস্তার মাঝে, মাঝখান দিয়ে চালিয়ে দেবে না, উনি পাশ দিয়ে ঘুরে গেল। গাড়িটা একটা ঝাঁকি দিয়েছে। ড্রাইভারকে বললাম আপনি কি করলেন, এখন তো গাড়ি উল্টিয়ে যেত। ড্রাইভার আমারে বলছে, হুজুর দেখেন না একটা কুকুর পড়ে আছে, মরা কুকুর, ওরে মারলে কি আর না মারলে কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? হ্যাঁ, আপনি কেমন হুজুর? আপনি দেখছেন যে একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে মারবো, আমার বিবেক নেই? হ্যাঁ, এই কথা শোনার জন্য আমি ছিলাম। একটা মরা কুকুর পড়ে আছে, আপনি ডবল করে তারে মারতে পারেন না, কারণ আপনার বিবেকে বাধা দিচ্ছে। কিন্তু আমার এই সোনার বাংলাদেশে পৃথিবীর আশরাফুল মাখলুকাত মানুষ হত্যা করার পরে তার লাশের উপরে মানুষ নামে কিছু জানোয়ার ড্যান্স দিয়েছে। এরা মানুষ বলা যায়? ওদের বিবেকই মরে গেছে। যারা জাহান্নামে যাবে তাদের দুইটা অপরাধ আমি সবচাইতে বেশি পেয়েছি।
কোরআনে কারিমের সূরা মুলকের 10 নম্বর আয়াতে আল্লাহ এই তথ্যটা দিয়েছেন। জাহান্নামের ফেরেশতা দারোয়ান মালিক জিজ্ঞাসা করবে, কেন আসলে জাহান্নামে? ক্বালু বালা ক্বাদ জানা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। ফেরেশতা মালিক জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায়নি? ওরা বলবে হ্যাঁ গিয়েছিল, কিন্তু কথা শোনার পরে বলেছিলাম এই বেটা মিথ্যা কথা বলে। এরকম কিছু আল্লাহ তোমাদের জন্য আমাদের জন্য নাজিল করেনি। ফেরেশতা মালিক জাহান্নামের ফেরেশতা দারোয়ান যিনি দায়িত্বে আছে পাহারাদার, উনি বলার পরে ওই মানুষগুলো বলবে, আমরা যদি ওই সময় নবীদের কথা আলেমদের কথা শুনতাম আর যদি আমাদের বিবেককে কাজে লাগাতাম, তাহলে আর জাহান্নামে সাঈর নামে এই জায়গায় আসা লাগতো না। তাফসিরে কাবীর মুফাসসিরিন ইকরাম আয়াতের তাফসীর করতে গিয়ে দুইটা বিষয় সবসময় বেশি সামনে দিয়েছেন, যারা শোনার পরেও না শোনার ভান করে থাকছেন, আর যারা তাদের কমন সেন্স বিবেক, এটা আল্লাহ সবাইকে দেয়নি। গরুর বিবেক আছে, কথা বলে না কেন? ছাগলের বিবেক আছে, কুকুরের। কিন্তু আজ পর্যন্ত আপনি এটা শুনেছেন যে কোন কুকুর মারা যাওয়ার পরে কুকুর যে লাশের উপরে ড্যান্স দেয়, ওর বিবেক নেই, তারপরও এই কাজটা করে না। কিন্তু আপনি কি মানুষ হয়ে গেলেন যে আপনার বিবেকে কাজ করলো না? কোন নেশায় মেতেছিলেন আপনি? এখানে যারা বিবেক কাজে লাগাবে না, তারা যে মানুষই হোক না কেন কিন্তু জাহান্নামে যাবে। আর এটা 15.5 বছরের সবচাইতে বেশি ছিল এই দেশে। বিবেকটা আমাদের কাজে লাগে না। বিবেক যদি কাজে লাগতো, আমার মনে হয় 15.5 বছরের 15 ঘন্টা অনেকে টিকতো না। এই যে কিছুদিন আগে আমি জেলখানা থেকে বের হয়েছি।